নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, সনাতন ধর্মচর্চা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল একাদশীর ব্রত। এই ব্রতশ্রেষ্ঠ একাদশী ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমরা আজকে একাদশী ব্রত নিয়ে আলোচনা করছি। হিন্দু ধর্মে রমা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। এই বছর কার্তিক মাসে এই একাদশী ব্রত পড়েছে। শুধু কার্তিক মাস বলছি কেন, এটি পবিত্র দামোদর মাসের প্রথম একাদশী ব্রত। এবছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষে শুক্রবার একাদশী উপবাস পালিত হবে। রমা একাদশী ব্রত উপবাস ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত করা হয়। রমা একাদশীতে পূর্ণ ভক্তির সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুর স্মরণ জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। অতএব আসুন আমরা রমা একাদশী পুজোর শুভ সময়, আচার এবং উপবাস ভাঙার সঠিক সময়টি জেনে নিই। তার আগে জেনে নিই, রমা একাদশী তিথিতে মহাসংযোগ তৈরি হচ্ছে। এদিন সূর্য তার রাশি পরিবর্তন করবে। এদিন সূর্য কন্যা রাশি থেকে বেরিয়ে তুলো রাশিতে প্রবেশ করবে, যে কারণে রমা একাদশীর দিনেই তুলা সংক্রান্তিও পালিত হবে। এবছর দু হাজার পঁচিশ সালে রমা একাদশী তিথি অর্থাৎ কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি পালিত হবে সতেরোই অক্টোবর শুক্রবার। মনে রাখা দরকার, একাদশীর দিন খুব সকালে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুচিশুদ্ধ হয়ে ভগবান শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। ভগবান শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে যে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে ভোরে সংকল্প মন্ত্র তিনবার পাঠ করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। অনুবাদ: হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। রমা একাদশী পারণ। রমা একাদশীর ঠিক পরদিন শনিবার অর্থাৎ আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ সকালে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে সঠিক পারণ মুহূর্তের মধ্যে। পশ্চিমবঙ্গে সূর্য উদয় থেকে সকাল নটা আঠাশের মধ্যে অর্থাৎ একাদশী ব্রত পালনের পরের দিন সকালে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চরবিশস্য ভগবানকে ভোগ হিসেবে অর্পণ করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয় এবং সেই প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, না হলে পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশী পারণ মন্ত্র। ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। তিনবার। অনুবাদ: হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে ঈশ্বর, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় শুধু তা নয়, একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতামাতাকে নরকের হাত থেকে উদ্ধার করতে পারবে। একাদশী পালনের নিয়মাবলী। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। অর্থাৎ আপনারা যে নিয়মে বা যে সময়ে একাদশী পালন করুন না কেন, আপনার মূল কাজ হল ভগবানকে ভক্তিভরে স্মরণ করা। সম্ভব হলে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার গ্রহণ করবেন এবং যদি সম্ভব না হয় একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করে ফল মূল ইত্যাদি গ্রহণ করতে পারেন। তাছাড়া রাত জাগরণের নিয়ম রয়েছে। যদি নির্জলা একাদশী পালন করতে পারলে সর্বোত্তম হয়। নির্জলা একাদশী পালনে অসমর্থ হলে একাদশীতে কিছু সবজি, ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। হলুদ, মরিচ ও লবণ ব্যবহার্য। আবার অন্যান্য ফল যেমন দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, আখ, আমড়া, শস্য, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর শরবত ইত্যাদি ফলমূল গ্রহণ করতে পারেন। একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য বর্জন, সেগুলো কি তার জেনে নিন। ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি। সরিষার তৈল, সয়াবিন তৈল, তিল তৈল ইত্যাদি। উপরোক্ত পঞ্চরবিশস্য যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হয়, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশীতে নিষিদ্ধ কাজ। একাদশী ব্রতের আগের দিন রাত বারোটার আগেই খাবার গ্রহণ করা ভালো। রাত বারোটার পর খাবার গ্রহণ করবেন না। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে নেবেন। সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করতে হবে। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে হয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তৈল বা তিল থাকতে পারে, যা বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন শেভ করা, চুল, নখ, দাড়ি কাটা নিষিদ্ধ।
চলুন প্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা এই দামোদর মাসের প্রথম পবিত্র একাদশী ব্রত রমা একাদশী ব্রত পালন করি এবং সকলকে এই ব্রত পালনে উৎসাহিত করি। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে এই রকম ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।